তা এই না বললা পাবা না, পাবা না, পাবা না, হবে না।
businessman বর হলে যা হয় সেটা হলো গিয়ে আমার বিবাহ বার্ষিকী, আমি ঘুরতে বেরোবো, কিন্তু আমার থ্রেডিং করা ছিল না। তো আমার বর আমায় আশ্বাস দিয়েছিল, আমার মনটা খুব খারাপ ছিল যে হ্যাঁ এত ফটো তুলবো, আমি থ্রেডিং করা নেই। আর বুড়ো হইলে তো যা হয়, মানে ভীষণ পরিমাণে হয়ে যায়, আমার নিজেরই নিজের মুখটাকে ভালো লাগে না তখন। তো এবার আমার মনটা খুব খারাপ ছিল। তো আমার বর বলছিল যে চলো না, যাওয়ার পথে কোনো না কোনো একটা পার্লার পায়ে যাব, করে নেব। তো আমরা এই লাভা ওঠার সময় একটা পার্লার পাইলাম, ওই যে ওখানে পেছনে পার্লারটা। তো আমি তো এই টাইপের পার্লারে কখনো আসি নাই, আমরা নর্মালি পার্লারে যাই যেগুলোতে শুধু মেয়েরাই ইয়ে করে, মানে মেয়েদেরই শুধু পার্লার যেটা থাকে আর কি। তো এখানে ছেলে মেয়ে সব একসাথেই হয়। তো আমরা যাওয়ার সময়, এই লাভাতে ওঠার সময়, তো আমরা এই পার্লারটা দেখে, দেখো আমরা এই পার্লারটা দেখে মানে ও গাড়িটা দাঁড় করালো যে এই যে একটা পার্লার, চলো তুমি থ্রেডিং যদি করো। তো আমি ভাবলাম যে 30 টাকার থ্রেডিং না জানি কত নিবে। হ্যাঁ, তো ও বললো আরে নেক না, চলো তোমার থ্রেডিং করা দিয়ে কথা। যাই হোক ওই পার্লারে করছি। আমরা ভাবছিলাম এক ভুরু প্লাক হয়তো 100 টাকা চায় বসবে। আমি মনে মনে এটাই ভাবছিলাম, ও আবার মনে মনে ওইটাই ভাবছিল। তো এটা আমি ওকে প্রকাশ করি নাই, কারণ আমি যদি এখন বলি মনে হয় 100 টাকা নিবে গো, তাহলে যদি বলে আবার না করতে হবে না, আবার ও ভাবছে কিন্তু যে 100 টাকা নিতে পারে। হ্যাঁ, তো তারপরে যাই হোক আমি বসলাম, থ্রেডিং ট্রেডিং করলো। হ্যাঁ, বাংলা আবার বুঝে না, হিন্দি বলতে লাগে। হ্যাঁ, তারপরে যাই হোক ও পরে আবার বলছে ক্রিম দিয়ে দিবে। ও ভাবছে, ও যাও ভাবছিল হয়তো পুরো প্লাক করে 50 টাকা নিবে, যেমনি আমাকে বলছে মেয়েগুলা যে ক্রিম দিয়ে দিব, ও ভাইবে নিছে 100 টাকা নিবে। এবার আমি ভাবছি না জানি কি ক্রিম দিবে, হয়তো এইবার তো নিঘাত 100 টাকা নিবেই। হ্যাঁ, এবার যাই হোক মনে মনে রাখছিলাম 100 টাকা গেলে যাবে ভাই, আমার ভুরু প্লাকটা তো হবে, ঠিকই আছে। আমি ভাবছিলাম ঠিকই আছে, ওর জন্য পানিশমেন্ট যেহেতু আমাকে মেখলিগঞ্জ থেকে করানোর টাইম পায় নাই। তারপরে ও জিজ্ঞাসা করলো যে কত দিব, তখন বললো 30 টাকা। তখন আমার মনটা মানে কি বলবো, আত্মায় জল আসলো। আমি ভাবছিলাম যে পাহাড়ি এলাকা, এখানে উঁচুতে থ্রেডিং করা মানে পার্লার মানে হয়তো 30 টাকারটা 100 টাকা নিবে, কিন্তু না, ওরা 30 টাকার ভুরু প্লাক 30 টাকাই নিল। তারপর 30 টাকা দিল। তারপরে যখন আমরা আসতেছি বাইরে, মানে আমরা যখন আবার গাড়িতে করে আবার রওনা দিলাম, তখন ও বললো আমি ভাবছিলাম 100 টাকা নেবে। আমি বললাম আমিও ভাবছিলাম 100 টাকা নিবে। যাই হোক 30। তো আমার এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, এই শিলিগুড়ি যাচ্ছি ভাই।
চলো টাটা।
ওই যে কিউআর কোডে দেওয়া আছে না?
ভুরুটা আমি দেখাচ্ছি, সুন্দর করছো, ভালো।
হ্যাঁ, দিছিলাম তো।